পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিব আদা রসুন পেস্ট, লং, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, কাঁচা গন্ধটা যেন চলে যায়। এখানে আমি আদা রসুনের পেস্টটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়া, সেই সাথে দিয়ে দিব জিরা বাটা। সামান্য একটু পানি দিব, দিয়ে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখানে এখন আমি দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম আর কাজু বাদাম, দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এত সুন্দর করে মশলা কষাচ্ছি, কি রান্না করছি বলো তো? তোমাদেরকে প্রশ্ন করছি, তোমরা বুঝতে পেরেছো আমি কি রান্না করছি? যদি বুঝতে পারো ধন্যবাদ, আর যদি না বুঝতে পারো তাহলে জানিয়ে দিচ্ছি। আমি এখানে আজকে হাঁস রান্না করছি। একটা হাঁস নিয়েছি, সেই হাঁসটা রান্না করছি। এখানে আমি হাঁসগুলো ঢেলে দিচ্ছি। হাঁসটাকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে এখন আমি এটাকে সুন্দরভাবে কষাবো। হাঁসের মাংসটা আপনি অল্প আগুনের মধ্যে যত কষাবেন ততই সুন্দর হবে রান্না এবং খেতে ততই সুস্বাদু হবে। যার জন্য একটু সময় নিয়ে হাঁসের মাংসটা অল্প আগুনে সুন্দর করে রান্না করুন, দেখুন খেতে খুব টেস্ট হবে। কষানো অবস্থায় আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে নিচ্ছি, নিচে পুরো লেগে না যায়। এর আগে আমি হাঁস রান্না দেখিয়েছিলাম তোমাদেরকে, তো অনেকেই আমার কাছে কিভাবে হাঁস রান্না করতে হয় দেখতে চেয়েছো, যার জন্য এই ভিডিওটা আবার তোমাদের জন্য করা। তো তোমাদের জন্য আমি ভিডিওটা করেছি। তোমরা কে কোথা থেকে দেখছো লাইক কমেন্টস করে আমাকে জানাবে।
আমি একটু ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিচ্ছি যেন নিচে পুরো লেগে না যায়। দেখো কি সুন্দর পানি বের হয়ে আসছে। মাংস যত কষাবো তত সুন্দর হবে রান্না, আর এটা থেকে আস্তে আস্তে পানি বের হয়ে আসবে। এই পানিটা থেকেই মাংসটা কষানো হয়ে যাবে। একটু নাগামরিচ দিয়ে দিচ্ছি এখানে, বোম্বাই মরিচ, এটা স্মেলটা খুব সুন্দর আসে। শীত আসছে আর শীত চলে যাচ্ছে, হাঁস খাবো না তা কি হয়? খুব সুন্দরভাবে আমার মাংস কষানো হয়েছে। রান্নাটা কি সুন্দর উপরে তেল বের হয়ে আসছে। হাঁস ভুনা এইভাবেই রান্না করলে খেতে মজা, আর হাঁস ভুনাটা এইভাবেই রান্না করতে হয়, উপরে তেল তেল বের হয়ে আসলে খেতে অসাধারণ লাগে। মাংস আমার কষানো শেষ হয়েছে। এখন এখানে আমি কিছু গরম পানি করে রেখেছিলাম, সামান্য কিছু গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে এটাকে নেড়ে আমি ঢেকে দিয়ে ভালোভাবে জাল দিয়ে নেব, কারণ হাঁসের মাংসটা শক্ত থাকে, পানি দিয়ে জাল না দিলে এটা সুন্দর নরম হবে না। আর হাঁসের মাংসটা তো নরমও করা যাবে না, একটু শক্ত শক্ত থাকলেই হাঁসের মাংসটা খেতে ভালো লাগে। আমার কাছে শক্তটা ভালো লাগে, কার কাছে কোনটা ভালো আমি জানি না, অনেকের কাছে নরমটাও ভালো লাগতে পারে।
রান্না শেষে আমার মনে হয়েছে এটা চাউলের আটার রুটি দিয়ে খেতে খুব ভালো লাগবে, তাই আমি তৎক্ষণিক কিছু রুটি বানিয়ে নিয়েছিলাম চাউলের গুঁড়ির, আর ওটার সাথে আমি খেয়ে নিয়েছি। আমার কাছে খুব ভালো লেগেছে। এখন আপনাদের কার কাছে কোনটা ভালো লাগবে সেটা আপনাদেরই মতামত জানতে চাচ্ছি। সবশেষে শেষ করছি। আসসালামু আলাইকুম।